আসসালামু আলাইকুম। জেল থেকে পালিয়েছে আবরার ফাহাদের খুনি, দাবি ফাইয়াজের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের ঘটনায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি জেলখানা থেকে পালিয়েছে। গত পাঁচই আগস্টের পরে এ ঘটনা ঘটলেও ছয় মাস পর আজ সোমবার বিষয়টি জানানো হয়েছে বলে দাবি করেছেন আবরার ফাহাদের ছোট ভাই ও বুয়েট ছাত্র আবরার ফাইয়াজ। আজ সন্ধ্যায় ফেসবুকের এক পোস্টে তিনি একথা নিশ্চিত করেছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেন, আবরার ফাহাদ হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেমি জেলখানা থেকে পালিয়ে গেছে পাঁচই আগস্টের পরে, অথচ আমাদের জানানো হচ্ছে আজকে, যখন ওর আইনজীবী কোনো যুক্তিতর্ক উপস্থাপন করতে আসেনি তখন। তিনি লিখেছেন, ফাঁসির আসামি তো কন্ডেম সেলে থাকার কথা ছিল, সে পালায় কিভাবে? পালানোর পরেও তথ্য বাইরে না আসা তো এটাই প্রমাণ করে যে তাকে ধরতেও কোনো চেষ্টা করা হয়নি। পূর্বে থেকেই আরও তিনজন পলাতক আছে। এ সময় তিনি পোস্টে এই আসামির নাম ঠিকানা দিয়েছেন। আসামির নাম ঠিকানা হচ্ছে মুনতাসির আল জেমি, পিতা আব্দুল জলিল, মাতা জ্যোৎস্না বেগম, ঠিকানা পাঁচের এক বাউন্ডারি রোড, নতুন বাজার, কোতোয়ালি, ময়মনসিংহ। বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।